পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না। পাগলকে পাগল বলো না, সব
পাগল পাগল
না। কিছু পাগল এমন আছে, বলি কিছু
পাগল এমনিয়া
আছে, যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা, তারা আল্লাহ
প্রেমে দেওয়ানা।
সাওয়ার গুহায় সিদ্দিকে আকবর নবীর প্রেমে সহ্য করলেন সাপের কামড়, নবীর প্রেমে সহ্য করলেন সাপের কামড়। সাওয়ার গুহায় সিদ্দিকে আকবর নবীর প্রেমে সহ্য করলেন সাপের কামড়, নবীর প্রেমে সহ্য করলেন সাপের। ও তার বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, তার বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, মুখে কিছু কয় না, তারা আল্লাহ নবীর ওয়ানা বলি, আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা বলি। পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না। পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না। কিছু পাগল এমন আছে, বলি কিছু পাগল এমন আছে, যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা, তারা আল্লাহ নবীর
প্রেমে দেওয়ানা।
সাওয়ার গুহায় সিদ্দিকে আকবর নবীর প্রেমে সহ্য করলেন সাপের কামড়, নবীর প্রেমে সহ্য করলেন সাপের কামড়। সাওয়ার গুহায় সিদ্দিকে আকবর নবীর প্রেমে সহ্য করলেন সাপের কামড়, নবীর প্রেমে সহ্য করলেন সাপের। ও তার বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, তার বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, মুখে কিছু কয় না, তারা আল্লাহ নবীর ওয়ানা বলি, আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা বলি। পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না। পাগলকে পাগল বলো না, সব
পাগল পাগল
না। কিছু পাগল এমন আছে, বলি কিছু
পাগল এমনিয়া
আছে, যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা, তারা আল্লাহ
প্রেমে দেওয়ানা।
একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন না বাবা ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজে হবে না, আরো জোরে কন না বাবা ইয়া রাসূলুল্লাহ।